দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছি বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলাফত আন্দোলনের যে একটি বিক্ষোভ মিছিল, আমরা আপনাদেরকে একটু বলে রাখি যে তাদের আজকের বিক্ষোভ মিছিলটির কারণ হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ে যে সঙ্গীত এবং ট্রান্সজেন্ডার শিক্ষকদের নিয়োগের যে আলোচনা আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন, তারই বাতিল এবং প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকদের নিয়োগের দাবিতে কিন্তু আজকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকাররমের নামাজ শেষে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন এবং সমাবেশ শেষে আমরা দেখতে পাচ্ছি যে খেলাফত আন্দোলনের যে আলেম ওলামারা রয়েছে এবং যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু স্লোগানে স্লোগানে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং যেই দাবিগুলো তারা তুলে ধরেছে সেগুলো কিন্তু বলছেন।
Bangladesh আরো দাবি জানিয়েছেন,
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে এবং তারা কিন্তু বায়তুল মোকাররম থেকে প্রেস ক্লাবে গিয়ে কিন্তু তারা এই মিছিলটি সমাপ্ত করবেন এমনটাই বলছেন। এবং ইতিমধ্যে আপনাদেরকে যদি একটু বলে রাখি যে তারা বলছেন যে প্রাথমিক বিদ্যালয়ে যে সঙ্গীত শিক্ষক এবং ট্রান্সজেন্ডার শিক্ষক নিয়োগ যে চলছে তারই বাতিল এবং প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে যেন ধর্মীয় শিক্ষকদের নিয়োগ করা হয় তার এই দাবিতে কিন্তু তারা আজকে নামাজ শেষে তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি পড়ছে এবং বৃষ্টি বাদল অপেক্ষা করেও তাদের যে দাবি সে দাবি নিয়ে কিন্তু তৎপর রয়েছে এবং তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আজকে জুমার নামাজ শেষে কিন্তু তাদের একটি সংক্ষিপ্ত সমাবেশ হয় এবং সংক্ষিপ্ত সমাবেশ শেষে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু প্রেস ক্লাবের অভিমুখে যাত্রা শুরু করেছেন এবং যেমনটা বলছেন নেতাকর্মীরা, অর্থাৎ যে খেলাফত আন্দোলনের যে আলেম ওলামারা রয়েছে তারা যেমনটা বলছেন যে দর্শক, আমরা ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব অর্থাৎ যে পল্টন মোড় রয়েছে, পল্টন মোড়ে ইতিমধ্যে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা সরকার যে প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ের মধ্যে বাষট্টি হাজার সঙ্গীত শিল্পী সঙ্গীত গানের শিক্ষক নিয়োগ দিয়েছে এবং সমকামী শিক্ষক নিয়োগের ঘোষণা দিয়েছে, এই দাবি বাতিল করার জন্য, এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করার জন্য আজকের এই বিক্ষোভ প্রদর্শন করেছি।
সংগ্রামী তৌহিদি জনতা, এই সরকার ক্ষমতা আসার পর থেকে দেশবাসী লক্ষ্য করেছে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে, হিন্দুদের এজেন্ডা বাস্তবায়নের কাজ করছে। আমরা পরিষ্কার ভাষা বলে দিতে চাই, এদেশের মানুষ একসাথে রক্তের বিনিময়ে নতুন স্বাধীনতা অর্জন করেছে, পশ্চিমাদেরকে এজেন্ডা বাস্তবায়নের জন্য নয়। নিরানব্বই ভাগ মুসলমানের দেশে দীর্ঘদিন যাবৎ দাবি আসছে প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। ধর্মীয় শিক্ষক নিয়োগ না দেওয়া পর্যন্ত এদেশের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা রয়েছে তারা সুন্দর নাগরিক হতে পারে না। তাই ধর্ম শিক্ষক হিসাবে আলেমদেরকে নিয়োগ দিতে হবে, অন্যথায় এদেশের ধর্মপ্রাণ জনতা আবার আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে।
আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি থাকবে কিনা?
আমাদের পরবর্তী কর্মসূচি আছে, থাকবে, অতীত হোক।